Good morning. দেখো ভোর সবে, এখন বাজে পাঁচটা, রান্না বসিয়ে দিয়েছি। ঘুমাচ্ছে, এই দেখো সবাই এখন ঘুমাচ্ছে। তোমাদের দাদা যাবে কাজে, ডিউটি, এই কারণে রান্না বসিয়ে দিয়েছি সকাল। এখনো অনেক কাজ করা হয়নি, কাজ করে।
এই দেখো অলরেডি একটা রান্না হয়ে গেছে। এখানে মাছ ভাজা করছি, কারণ তোমার দাদা কালকে রাত্রেবেলায় মাছ নিয়ে এসেছিলো, সকালবেলা রান্না করতে হবে। তো মাছ ভেজে নিই। এখানে ভাজার পর বেগুনগুলো ভেজে নিয়েছি, কারণ আজকে মাছ ভাজা, মাছগুলো দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল মতন করব। তো চলো বেগুনগুলো একটু লালচে মতন ভাজা হয়ে গেছে, দেখছো। আমি অন্য কাজ করছিলাম বলে তোমার দাদা এসে মাছগুলো একটু ঝোলে ছেড়ে দিল, আমার কাজ উদ্ধার করে দিল। যাই হোক চলো আমি কাজগুলো করতে থাকি, তারপর ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। একদম সন্ধেবেলায় বসে গেছি চা খেতে। তো গুড ইভিনিং, দেখতেই পাচ্ছ জানলা দিয়ে অন্ধকার হয়ে গেছে। যাই হোক চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি আছে আটা মাখা, কারণ আমার তো সন্ধেবেলায় মানে সন্ধে হওয়া মানেই তারপরে আটা মাখতে বসা, আমার হাজব্যান্ড আসবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চা খেয়েও আটা মাখতে বসে গেছি, দেখছো এই দেখো। চলো আটা মাখবো, গরম গরম রুটি হবে। আর রাত্রে খাবারে কী হবে খেতে বসে অবশ্যই বলবো, তো অবশ্যই দেখাবো, কারণ দুপুরের খাবারটা মিস করে গেছি। কী বলো তো, আসলে তখন ছিল না কারেন্ট, এই জন্যেই আরও বেশি খাওয়ার সময়টা তোলা হয়নি, আর চার্জ ছিল না ফোনে, তো একদম চার্জ শেষ হয়ে গেছিলো। তো চলো একদম খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আটা মেখে লিচি করাও হয়ে যাচ্ছে, দেখছো সময়টা কেটে যায়। যাই হোক, এই জন্যে দুপুরেরটা যেহেতু দিতে পারিনি, রাত্রেরটা মিস করবো না। রাত্রে খাবারে কী কী হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রুটিটা করে নিই। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে, কিচ্ছু শুনতে পাবে না, এই কারণে এই দেখো খেতে বসে গেছি। তোমার দাদার জন্য বানিয়েছি ভুজিয়া ডিমের, আর আমাদের তো তরকারি ওবেলার তরকারি ছিলই। তো চলো গুড নাইট, শুভরাত্রি, খেতে থাকি এবার, অনেক রাত্রি হয়ে গেছে বুঝলে। কালকে আবার দেখাবে নতুন ব্লগে।